আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে আসছি রেসিপি dynamite sauce. আমি কীভাবে তৈরি করি দেখেন। প্রথমে নিয়েছি মায়োনেজ, তারপরে তাবাস্কো সরিষা। আমি তিন কেজি মায়োনেজের সাথে তাবাস্কো সরিষা দিব সাতশো গ্রাম। আপনারা যতটুকু দরকার অতটুকু পরিমাণ মতো নিয়ে নেবেন। আমার তিন কেজি রেসিপি, এখানে মায়োনেজ তিন কেজির সাথে সাতশো গ্রাম তাবাস্কো সরিষা। পাশাপাশি আমি টেস্ট এবং ফ্লেভারের জন্য স্পাইসি তাবাস্কো ইটালিয়ান ওইটা ইউজ করতেছি, যেন আমার টেস্টটা খুব ভালো লাগে। আমার কাছে এক কেজি রেসিপি আছে, আমি কমেন্ট বক্সে এক কেজি রেসিপি কমেন্টে পিন করে রাখবো, আপনার যদি কারো লাগে নিয়ে নিন, সমস্যা নেই, ঠিক আছে। তারপরে নিচ্ছি কেচাপ, আমার পরিমাণ মতো আমি কেচাপ নিয়ে নিচ্ছি। কেচাপ আমার এক কেজিতে দুশো আশি গ্রাম, তা আমি তিন কেজি হিসাব করে আমি কেচাপ নিয়ে নিচ্ছি। আমার যতটুকু দরকার আমি অতটুকু নিয়ে নিচ্ছি কেচাপ। ভিডিওটা লং হচ্ছে, আসলে বোঝানোর ক্ষেত্রে ভিডিওটা লং করতে হয়। তারপরে আমি নিয়েছি রাইস ভিনেগার। অবশ্যই ভিনেগারের প্রয়োজন হয় যে কোনো সসের ক্ষেত্রে। আপনি যদি সস লং টাইম ইউজ করতে চান তাহলে অবশ্যই যে কোনো ভিনেগার, হোয়াইট ভিনেগার হোক, রাইস ভিনেগার হোক, আপেল সিডার ভিনেগার হোক, যে কোনো ভিনেগার আপনি ইউজ করতে হবে। তা আমি আমার পরিমাণ মতো আমি রাইস ভিনেগার নিয়ে নিচ্ছি অল্প কিছু। তারপরে নিচ্ছি পাপরিকা পাউডার, সুইট পাপরিকা। এটা আপনার আমার সসটার কালার আসবে এবং পাশাপাশি অনেক টেস্ট হবে সসটা। সুইট পাপরিকা, সুইট পাপরিকা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিছি। তারপর দিয়ে দিচ্ছি আমি সিসামি অয়েল। অবশ্যই এই সসটার ক্ষেত্রে আপনি সিসামি অয়েল ইউজ করতে হবে, তাহলে তাহলে আপনার ফ্লেভারটা খুবই ভালো আসবে, খেতে অনেক ভালো লাগবে। অবশ্যই অয়েল, সিসামি অয়েলটা ইউজ করতে হবে এই সসের ক্ষেত্রে। তারপরে আমি নিয়ে নিচ্ছি ফ্রেশ গার্লিক। ফ্রেশ গার্লিক অবশ্যই দিতে হয়, মাস্ট বি। ফ্রেশ গার্লিকের ফ্লেভার এবং অনেক টেস্ট হয় ফ্রেশ গার্লিকে। তারপর আমি মিক্স করতেছি। আমি লাস্টে হানি ইউজ করব। আপনি যদি টেস্ট বেশি চান তাহলে হানি, অথবা আপনার যদি সুগার থাকে একটু সুগার দিয়েন। আমি হানি ইউজ করব লাস্ট। তা আমি পরিমাণ মতো আমি হানি নিয়ে নিচ্ছি, এখন দেখতে পারবেন আপনারা হানি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, বি হানি ইউজ করতেছি আমি, যতটুকু দরকার আমি অতটুকু নিয়ে নিচ্ছি হানি। একশো গ্রামে তিন কেজি রেসিপি, হান্ড্রেড গ্রাম হানি। তারপর আমি অল টুগেদার মিক্স করতেছি একসাথে সুন্দর করে।
ভালোভাবে মিক্স করতে হবে, একদম ভালোভাবে যেন সব অল ভালোভাবে মিক্স হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালার, সসটার কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ।